হ্যালো গাইজ, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে নড়াইল জেলার লোহাগাড়া থানার অন্তর্গত লোহাগাড়া বাজারে ডাচ বাংলা ব্যাংক কোথায় এই শাখাটা। এটা হচ্ছে মজুমদার মার্কেট। জানেন যে এখানে ইসলামিক ব্যাংক এর অপোজিটে উত্তর পাশেই ডাচ বাংলা ব্যাংক পেয়ে যাবেন। এখানে সকল প্রকার ব্যবসায়ী লেনদেন, অ্যাকাউন্ট লেনদেন সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে পাইলট স্কুল রোড এর পাশেই, পাইলট স্কুলের পাশেই ব্যাংকটা, এই মার্কেট। আপনারা এই মার্কেট ব্যাংকটা হচ্ছে দোতলা ব্যাংক। দেখতে পাচ্ছেন আমরা দোতলার দিকে উঠতেছি। এখানে আপনার সকল প্রকার সেবা দিয়ে থাকেন এনরা, খুব আন্তরিকতার সাথে সেবা দিয়ে থাকেন। আমি এখানে যে বুঝতে পারলাম যে এনাদের আন্তরিকতা অনেক ভালো। আপনার সকল প্রকার আশ্বাস বিশ্বস্ত জায়গা এটা। দেখতে পাচ্ছেন ব্যাংক উত্তর, দেখতে পাচ্ছেন সিঁড়ির উঠতেই বাম হাতে ব্যাংকটা। এনারা খুব নমনীয়ভাবে সেবা দিয়ে থাকেন। ধন্যবাদ।